ছোটবেলায় এই ধরনের খেলা আমরা খেলতাম। পারেনি, কে কে ধরেছে? আলামিন যেহেতু দিয়েছে, আলামিন এবার একটি লাফ দেওয়ার সুযোগ পাবে। ওয়াও, সে লম্বা, তুমি তো হাই জাম্পে ফার্স্ট হবা আব্বু, আলহামদুলিল্লাহ। এবারে এবারে আলিফা, এদিকে সুবর্ণা এগিয়ে গেছে, আলিফা এবারে ধরবে।
আরে আমার বেনি ভাই,
বলা যাবে না, হেল্প করা যাবে না, খেলার রুলস মেনটেন করতে হবে।
সবাই পড়তে থাকো, নিচের দিকে তাকায়।
রাকিবুল এবার বলার চেষ্টা করবে কে কে তার আহ টোকা দিয়েছে, দেখার চেষ্টা করবে এবং বলার চেষ্টা করবে। না বলতে পারলে ওদের পক্ষ থেকে একজন লাফ দেবার সুযোগ পাবে। রাকিবুল, সময় নাই, দশ সেকেন্ডের আর ছয় সেকেন্ড হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, যে অবধি যেতে পেরেছ, হ্যাঁ সেখানে। এবার পরবর্তী পরবর্তী সজীব, সজীব, আলিফা, আলিফা তুমি চলে যাও, চলে যাও প্লিজ। এবার রুমাকে বলতে হবে, সবাই একই রকম যাতে বুঝতে না পারে। পারছে, পারছে না? এবার এবার রুমা লাফ দেওয়ার সুযোগ পাবে। হ্যাঁ, good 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 jump Ruma. এবার এবার আলিফার পালা। পদ্মাকে আমরা দেখলেও ও চেষ্টা করবে যাতে চোখ ধরা হামিম না বুঝতে পারে। আলতোভাবে টোকা দিয়েছে। ছোটবেলায় কথাগুলো খুব মনে পড়ছে। আমরা যে কলেজ কোয়ার্টারে বড় হয়েছি সেখানে আমাদের আপারা, আমাদের সিনিয়র ভাইরা সহ। হয়েছে না হয়নি? হয়নি। আচ্ছা, তাহলে রুমা উঠে যাও, রুমা উঠে যাও, ও লাফ দেওয়ার সুযোগ পাবে।
Wow, it's a great jump. অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এবং ছোটবেলায় আমরা যখন খেলতাম মজা করে, এবং কে আগে বিপক্ষ দলের সীমানা পেরিয়ে যায়। এবারে দেখা যাক সজীব যার চোখ ধরেছে। না না না, তুমি দাও যতটুকু পারো। হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় সুবিধা আছে। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, তোমরা খেলা কন্টিনিউ করো। Wish you a very good luck. আলহামদুলিল্লাহ।